এ চোর চোর, ধরো ধরো ধরো, চোর চোর।
কোথায় কোথায় পালালো বদমাইশ চুন্নির দল, কোথায় পালালো?
আমি রিক্সাওয়ালা, দিলটাই আমার খোলা, রঙে রঙের যাত্রী নিয়া ঘুরি সারা বেলা, আমি রিক্সাওয়ালা।
আরে এই তো বেটাকে পেয়েছি, সবাই একে ধরে মারো মারো।
ওরে বাবা রে, ওরে মাইরি, ওরে মারে, তোমরা আমাকে মারছো কেন? আমি কি করেছি? আমি তো কোনো দোষ করিনি। উ ওরে বাবা রে, মাইরি।
আরামজাদা, পই পই করে তিনটি বিয়ে করেছিস, বউয়ের সামলে রাখতে পারিস না? তোর বউ আজকেও কলা চুরি করেছে। আরামজাদা,
তাতে আমার কি পেটাচ্ছ কেন? যাও আমার বউদের ধরে পেটাও। মাইরি, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দিব তো বটে, তার আগে আমাদের ক্ষতিপূরণ দে, দশ হাজার টাকা দে, দে টাকা দে।
হ্যাঁ, দশ হাজার টাকা? ও বাঘ মামা গো, আমি হলাম গরিব রিক্সাওয়ালা, এত টাকা কোথায় পাবো আমি? তোমার পা দুটো ধরি, এবার মতো আমাকে ছেড়ে দাও।
বাঘ মামা বলছি কি, টাকা যখন পাবো না রিক্সাটা আটকে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, চল।
ও বাঘ মামা গো, এই ধরনের সর্বনাশ করো না গো। আমার আমার একমাত্র সম্বল এই রিক্সা, তুমি নিয়ে যেও না গো মামা গো।
এই হারামজাদা, ছাড় ছাড় বলছি, ছাড়।
আমার প্রাণ থাকতে এই রিক্সা আমি কাউকে দিব না। মাইরি, ইরি মাইরি, চাকা তো খুলে গেল।
ওরে বাবা রে।
ওরে ওরে, আমাকে কেউ ধর রে, শালার বেটা মিসকে, আজ তোর খবর আছে রে।
চুরি করলুম আমরা, আর কেলানি কেলে শ্বশুরের বেটা। বেশ হয়েছে, যেমন আমাদের জন্য কলা কিনে আনেনি তেমন বুঝুক মজা হয়েছে। কাকা, কলাগুলো সেই মিষ্টি, তাই না রে? হ্যাঁ শোন, আস্তে আস্তে খা, গপ গপ করে খেয়ে পরে কিন্তু আমার কলাতে ভাগ বসাবি নে। আজ আমি তোদেরকে আমার ভাগের একটা কলাও দিব নে, সব আমি খাবো।
ইরি মাইরি, শালির ঘরে শালি, হারামজাদি, তিন বউকে আজ এই চাকা দিয়ে পিষে পিষে ভর্তা বানাবো। শালিদের জন্য আজ আমার রিক্সাটা গেল। কত শখের রিক্সা ছিল আমার। আমার বাবা নিজের পটি বিক্রি করে কত কষ্ট।